Bong Loviyana চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে এপ্রিল মাসের 27 তারিখ, প্রচণ্ড গরম বুঝতেই পারছেন, তাই বলে তো ঘরে বসে থাকলে হবে না। বেরিয়ে পড়েছি কলকাতার একটা পুরনো জায়গায়, নতুনভাবে আমার এই 6 ইঞ্চি স্ক্রিনে আপনাদের দেখাবো এই মুহূর্তে কোথায় চলে এসেছি। আশা করি ভিডিওর ইন্ট্রো এবং থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন। এই মুহূর্তে আমি চলে এসেছি আমাদের চিরাপরিচিত কালীঘাট। কালীঘাট মন্দির আপনারা কিভাবে আসবেন, কখন কালীঘাটে পুজো দেবেন, সমস্ত কিছু থাকবে আজকের এই ভিডিওতে। কিভাবে আসবেন কালীঘাট মন্দির সমস্ত কিছু আপনাদেরকে বলে দিই।
কালীঘাট মন্দিরে আসার সবথেকে সহজ উপায় হলো মেট্রোতে। এছাড়াও আপনারা যারা দূর থেকে হাওড়া কিংবা শিয়ালদাহ স্টেশন থেকে আসবেন, সেক্ষেত্রে কোন কোন বাসে আসবেন সেগুলি ডিসপ্লেতে লিখে দিলাম। সরাসরি হাওড়া থেকে মেট্রোতে আসতে হলে প্রথমে ধর্মতলা অবধি এবং তারপরে সেখান থেকে কবি সুভাষগামী মেট্রোতে পরিবর্তন করে কালীঘাটে আসতে হবে।
এই দিক থেকে মেট্রো করে নামলাম, নামার পরে এইটাই হচ্ছে কালীঘাটের নবনির্মিত skywalk. আপনারা প্রত্যেকেই হয়তো শুনেছেন যেরকম দক্ষিণেশ্বরের skywalk আছে, কালীঘাটেও কিন্তু এরকম একটা skywalk করেছে, যেটা নববর্ষের সময় কিন্তু খুলে দিয়েছে সবার জন্য। skywalk থেকে একদম সরাসরি মন্দিরে যাওয়া যায়। তো আপনাদের সমস্ত কিছু ডিটেলস দিয়ে দিচ্ছি, দেখে নিন। দেখুন, এটাই হচ্ছে কালীঘাটের নবনির্মিত skywalk. আমাদের যেতে হবে রাস্তার ওপারে, ওইখানে সিঁড়ি করা আছে, প্লাস এদিকেও সিঁড়ি আছে, এদিক দিয়েও ওঠা যায়। কিন্তু স্কাইওয়াকের ডান পাশে রয়েছে কিন্তু সিঁড়ি, আর এই দিকটাই হচ্ছে কিন্তু নবনির্মিত স্কাইওয়াকের কিন্তু এসকেলেটার আছে। ওই দিকটায় সিঁড়ি আর এই দিকটায় হচ্ছে কিন্তু এসকেলেটার আছে। দু পাশ দিয়ে দেখুন, এই বাম পাশে কিন্তু প্রচুর দোকান রয়েছে, এখান থেকে কিন্তু আপনারা জামা কাপড় কিনতে পারবেন। একটু এগিয়ে গেলে কিন্তু ডালা সংলগ্ন প্রচুর দোকান আছে। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি স্কাইওয়াকের নিচে, আর skywalk কিন্তু হচ্ছে আমার মাথার ওপরে। skywalk থেকে কিন্তু সোজা কিন্তু আপনারা মন্দিরের কাছে অবধি যেতে পারবেন। যখন আমি ইউটিউব শুরু করেছিলাম তখন কিন্তু দক্ষিণেশ্বর মন্দির গিয়েছিলাম, বেশ ভালো লেগেছিল, তখন skywalk আপনাদের সামনে তুলে ধরেছিলাম। তো আজকের এই 2025 সালে কিন্তু কালীঘাটে স্কাইওয়াকে এসেছি এবং kalighat mandir আমি অনেক বছর আগে এসেছিলাম, তারপরে অনেক বছর পরে আসলাম। স্কাইওয়াকের এখান দিয়ে উঠে আসলাম। এটা হচ্ছে এসকেলেটারের সাইডটা, কি সুন্দর করে সাজিয়েছে।
আর এই পাশটাই হচ্ছে সিঁড়ি দিয়ে আসার জায়গা। দুর্দান্ত লাগছে, মানে দক্ষিণেশ্বরের স্কাইওয়াক যত না বড়, তার থেকে কিন্তু কালীঘাটের স্কাইওয়াক কিন্তু বিশাল বড়। দক্ষিণেশ্বরের স্কাইওয়াকে কি আছে, মাঝখান দিয়ে কিন্তু প্রচুর দোকান আছে, মানে দু সাইড দিয়ে কিন্তু আপনারা কেনাকাটা করতে যেতে পারেন, মানে ওই ডালার দোকান। কিন্তু কালীঘাটের স্কাইওয়াক কিন্তু সম্পূর্ণ আলাদা, বিশাল বড় কিন্তু স্কাইওয়াক করেছে। স্কাইওয়াক সম্বন্ধে কিছু তথ্য জেনে নেওয়া যায়।
কলকাতা মিউনিসিপ্যালিটি কর্পোরেশন দ্বারা এই স্কাইওয়াক উদ্বোধন করা হয় 15ই এপ্রিল 2025 সালে। 440 মিটার দীর্ঘ এই স্কাইওয়াক তৈরিতে খরচ হয়েছে 100 কোটি টাকা।
যেহেতু মন্দির এরিয়া, আর এখানে কিন্তু দূর দূরান্ত থেকে প্রচুর মানুষ কিন্তু আসে। দক্ষিণ ভারত থেকে একটা দল এসেছিল, প্রচুর বয়স্ক মানুষ আছে, তাই জন্য কিন্তু এই স্কাইওয়াক শুরুর দিক থেকে কিন্তু এসকেলেটারের ব্যবস্থা আছে এবং কিন্তু লিফটেরও ব্যবস্থা আছে। আপনারা যারা আসবেন পরবর্তীকালে, তো এই স্কাইওয়াকে উঠতে কিন্তু কোনো রকম অসুবিধা হবে না। আমি তারাপীঠ গিয়েছি, মা কামাখ্যা মন্দির দর্শন করেছি, দক্ষিণেশ্বর গিয়েছি। কালীঘাটটা একটু অসম্পূর্ণ ছিল। মন্দিরের ভেতরে কতটা ভিডিও করতে পারবো জানি না, যতটা ভিডিও করতে পারবো সমস্ত ইনফরমেশান আপনাদের ভয়েস ওভারের মাধ্যমে দিয়ে দেবো। এই মন্দির খোলা থাকে প্রতিদিন ভোর 5টা থেকে দুপুর 2টো অবধি এবং বিকেল 4টে থেকে রাত্রি 10টা অবধি। এবং মন্দিরের কিন্তু ফ্রিতে ভোগ প্রসাদও খাওয়ানো হয়, যেটা আমি শুনেছি সেটা কিন্তু প্রতিদিন দুপুর 3টের থেকে। স্কাইওয়াক থেকে নামার পরে এখানে কিন্তু পেছনে আপনারা প্রচুর কিন্তু ডালা সামগ্রীর দোকান পেয়ে যাবেন, এছাড়াও মিষ্টির দোকান পেয়ে যাবেন। যদি আপনারা চান এখান থেকে কিন্তু ডালা কিনে কিন্তু মায়ের মন্দিরে পুজো দিতে পারেন। মন্দিরের সামনে চলে এসেছি। মন্দিরে কিন্তু টোটাল কিন্তু 5টা গেট আছে, অ্যাকচুয়ালি 6টা গেট আছে, তো 5টা গেটই কিন্তু খোলা থাকে। মন্দির চত্বরে কিন্তু প্রচুর ডালার দোকান রয়েছে। মন্দিরের আশপাশে কিন্তু আপনাদের প্রচুর পান্ডারা চেকে ধরবে। যদি পান্ডাদের চক্করে পড়েন তাহলে কিন্তু আপনার পকেট খালি হতে বাধ্য। তো আমি একদম সাধারণ একটা ডালার দোকানে চলে এসেছি। এখানে কিন্তু আপনারা 51 টাকা থেকে 101 এবং 151 টাকা অবধি কিন্তু ডালা কিনে মাকে পুজো দিতে পারেন। এখানে লাইন আছে, লাইনে দাঁড়ান, লাইনে দাঁড়িয়ে আপনার মন থেকে যেটা আপনার চাইবে সেইটা দিয়ে আপনি কিন্তু মাকে পুজো দিতে পারেন। এই যে নিয়ে নিয়েছি ডালা, এই ডালা দিয়েই আজকে মায়ের মন্দিরে পুজো দেবো। ঘড়িতে এখন বাজে বেলা 12টা 35, ডালা নিয়ে দাঁড়িয়ে পড়েছি মাকে পুজো দেওয়ার জন্য এবং দর্শন করার জন্য। দেখা যাক কতক্ষণ সময় লাগে। তার মধ্যে আপনাদেরকে পুরো মন্দির চত্বরটা ঘুরিয়ে দেখাবো আমার এই 6 ইঞ্চি স্ক্রিনের মাধ্যমে। চলুন পুরো মন্দিরটা দর্শন করা যাক।
হিন্দু ধর্মের 51 শক্তিপীঠের মধ্যে অন্যতম তীর্থক্ষেত্র কালীঘাট। পৌরাণিক কিংবদন্তি অনুসারে সতীর দেহত্যাগের পর তার ডান পায়ের 4টে আঙ্গুল এই তীর্থক্ষেত্রে পতিত হয়েছিল। বলা হয় যে কালীক্ষেত্র বা কালীঘাট কথাটি থেকে কলকাতার নামটির উদ্ভব হয়েছে। বর্তমান রূপে কালীঘাট কালী মন্দিরটি প্রায় 200 বছরের পুরনো। যদিও পঞ্চদশ শতাব্দীতে রচিত মনসার ভাসান এবং সপ্তদশ শতাব্দীতে কবি কঙ্কন চণ্ডীতে এর উল্লেখ পাওয়া গেছে। মন্দিরের বর্তমান কাঠামোটি 1809 সালে সাবর্ণ রায়চৌধুরী পরিবারের পৃষ্ঠপোষকতায় সম্পন্ন হয়েছিল। কোষ্ঠীপাথরের কালী মূর্তিটির মাথার সোনার মুকুটে শোভিত রয়েছে সোনার তৈরি লম্বা জীব, যেটি গড়িয়ে দিয়েছিলেন পাইকপাড়ার রাজা ইন্দ্রচন্দ্র সিংহ, এবং রূপোর তৈরি 4টি হাত, যা তৈরি করে দিয়েছিলেন খিদিরপুরের গোকুলচন্দ্র ঘোষাল, এবং সেই হাত পরে সোনার তৈরি করে দিয়েছিলেন কালীচরণ মল্লিক। 108 সোনার মুন্ডমালা দান করেছিলেন 1765 সালে পাতিয়ালার মহারাজা রাজা নবকৃষ্ণ। এছাড়া দেবীর মাথার উপরে সোনার ছাতা দান করেছিলেন নেপালের সেনাপতি জং বাহাদুর।
ঘড়িতে এখন বাজে হচ্ছে দুপুর 2টো, 12টা 35-এ লাইনে দাঁড়িয়েছিলাম, প্রায় কিন্তু 1.5 ঘন্টা লেগে গেল পুজো দিতে। যাক, পুজো ভালোই হয়েছে, মায়ের দর্শন ভালোই হয়েছে। 1.5 ঘন্টা লাইনে দাঁড়ালাম আর 10 থেকে 15 সেকেন্ডের বা 20 সেকেন্ডের মাত্র দর্শন। যাই হোক, খুব সুন্দর দর্শন হয়েছে। বহুদিন পরে মায়ের কাছে পুজো দিলাম। আর মন্দির কিন্তু এখন বন্ধ হয়ে গেছে, পর মায়ের ভোগ হবে। আমি শুনেছি এখানে দুপুর 3টের সময় মায়ের মানে বিনামূল্যে ভোগ খাওয়ানো হয়। দেখি যদি সেটা সৌভাগ্য থাকে, আর অবশ্যই খাবো। আর এই যে দাঁড়িয়ে রয়েছি, এটা কিন্তু হচ্ছে মন্দিরের 4 নম্বর গেট। আমি ঢুকেছি 2 নম্বর গেট, আর ওইটা হচ্ছে 3 নম্বর গেট। আর এই দিকটায় হচ্ছে একটা পবিত্র কুণ্ড আছে, এখানে যাওয়া যায় না। আর কোনো কিছু স্নান করা বা কোনো কিছু খাবার দাবার কিন্তু এখানে দেওয়া যায় না। চলুন, মন্দিরে কিন্তু আরও রয়েছে বিভিন্ন দেবদেবীর মন্দির, তো সেইগুলো আপনাদের সামনে একবার তুলে ধরি এবং দেখিয়ে দিই। চলুন।
এখানে মা আছেন, সেখানে মহাদেব অবশ্যই থাকবে। রয়েছে বলিঘর, চাইলে আপনারা মনস্কামনা পূরণের জন্য পুজো দিতে পারেন। এছাড়াও রয়েছে শ্যামরাই মন্দির এবং মা মনসা মন্দির। প্রতিদিন সকাল 5:30 থেকে 7টা অবধি নিত্য পুজো করা হয়। সন্ধ্যে 6:30 থেকে 7টা অবধি সন্ধ্যা আরতি হয়ে থাকে এবং দুপুর 2টো থেকে 4টের মধ্যে ভোগ প্রসাদ বিতরণ করা হয় জনসাধারণের জন্য।
মন্দির থেকে দর্শন করে বেরিয়ে আসলাম, মায়ের দর্শন করলাম এবং বিভিন্ন যে আরও দেবদেবীদের মন্দিরগুলো আছে সেগুলো দর্শন করলাম। আর আপনাদের দেখালাম যে ওখানে বলি ঘর আছে, তো বলি ঘরে প্রচুর বলি হচ্ছে। আর সত্যি কথা আমি দেখতে খুব একটা পছন্দ করি না, ভালোও লাগে না। 1 নম্বর গেট থেকে বেরোলাম, ওখানে প্রচুর ডালা সামগ্রীর দোকান রয়েছে। আর একটা কথা বলে দিই, মন্দিরের ভেতর কিন্তু অজস্র পান্ডারা আছে, আপনাদেরকে বলবে 100 টাকা 200 টাকার মধ্যে দর্শন হয়ে যাবে মায়ের। তো আমি বলবো একটু কষ্ট করে দাঁড়ান, তাহলে কিন্তু মায়ের দর্শন অতি সহজেই কিন্তু করতে পারবেন আপনারা, কোনো অসুবিধা নেই। এখানে মাকে ভোগ প্রসাদের জন্য কিন্তু আপনারা কিন্তু আগে থেকে কিন্তু নিতে পারেন। যদি আপনারা চান যে ফ্রিতে ভোগ প্রসাদ গ্রহণ করবেন, সেক্ষেত্রেও 3:30, 4টে, 3টে এরকম সময় কিন্তু ভোগ প্রসাদ দেওয়া হয়। যদি আপনারা কেউ দূর দূর থেকে আসেন, যে ভাবেন যে আমরা এখানে এসে থাকবো কোনো সংগ্রহশালা বা কোনো হোটেল, এখানে কিন্তু সেরকম কোনো হোটেল নেই। একমাত্র আছে হচ্ছে ভারত সেবাশ্রম সংঘ। ভারত সেবাশ্রম সংঘ কোথায় সেটা দেখাবো। আপনারা হয়তো অনেকেই জানেন যে এই কালীঘাটে কিন্তু আদি গঙ্গা রয়েছে, তো সেই আদি গঙ্গার দর্শন আপনাদের করাবো। আগে এখান থেকে জুতো এখানে পদে পদে মানুষ আপনার থেকে শুধু টাকা চাইবে। আমি যেখান থেকে প্রসাদ কিনেছিলাম ওখানে একজন মাসি, সে কি বলবো প্যাড়া বানাচ্ছে, বলছে মাসিকে কিছু বকশিস দিয়ে যাই, মানে দর্শনার্থী দেখলেই এরা বকশিস চায়। যাই হোক, সেটা পরের কথা। এবার আপনাদেরকে নিয়ে যাব হচ্ছে এখানকার আদি গঙ্গা। আদি গঙ্গাটা হচ্ছে আপনারা এই 1 নম্বর গেট থেকে যখন বেরোবেন পুজো দিয়ে, যে রাস্তাটা যাচ্ছে সোজা, সেই রাস্তা থেকে সোজা চলে যাবেন, সেই রাস্তাই হচ্ছে আদিগঙ্গার রাস্তা। আর যদি আপনারা এখানে থাকতে চান, থাকার জন্য যে জায়গায় থাকবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। দেখুন এইটা হচ্ছে 1 নম্বর গেট। এই 1 নম্বর গেট থেকে সোজা আসলে এই যে রাস্তাটা চলে যাচ্ছে, এই রাস্তা বরাবর কিন্তু সোজা গেলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে আদিগঙ্গা। আর রাস্তার দুপাশে কিন্তু প্রচুর এরকম দোকানপত্র আছে, যেখানে মায়ের মূর্তি, ফটো ফ্রেম, প্যারা সন্দেশ সমস্ত কিছু কিন্তু বিক্রি হচ্ছে। তো চলুন যাওয়া যাক আদিগঙ্গার উদ্দেশ্যে। এই দিক দিয়ে সোজা আসছিলাম, আস্তে আস্তে এদিকে পড়বে হচ্ছে আদিগঙ্গা, আর ডান দিকেই হচ্ছে ভারত সেবাশ্রম সংঘ। চলুন, আমার পেছনেই এটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে কিন্তু ভারত সেবাশ্রম সংঘ। 10ই জানুয়ারি 2012 সালে মঙ্গলবার দুপুর 12টায় ভারত সেবাশ্রম সংঘ কিন্তু উদ্বোধন করা হয়েছিল। ভেতরে একটু কথা বলে নেব যে এখানে থাকার কি ব্যবস্থা আছে না আছে। ভারত সেবাশ্রম সংঘ যাত্রী নিবাস, প্রণবানন্দ মহারাজজির নামে কিন্তু এই ভারত সেবাশ্রম সংঘটা কিন্তু করা হয়েছে।
ভারত সেবাশ্রম থেকে বেরিয়ে এই মুহূর্তে চলে এসেছি আদিগঙ্গা। এই গঙ্গা কিন্তু একসময় এখান দিয়েই বয়ে যেত, এখন কালের নিমিষে প্রায় এটা খালে পরিণত হয়েছে। আপনাদেরকে গঙ্গাটা দেখিয়ে দিই।
আদিগঙ্গা, যা একসময় হুগলি নদীর শাখা ছিল, কালীঘাটের সাথে সংযোগ স্থাপন এবং কলকাতার প্রাথমিক বিকাশে একটি গুরুত্বপূর্ণ জলপথ হিসাবে ভূমিকা রাখার জন্য ঐতিহাসিকভাবে গুরুত্বপূর্ণ হিন্দুদের কাছে একটি পবিত্র নদী। তবে টলিনালা খনন এবং বর্জ্য ফেলার মতো কারণগুলির কারণে আদিগঙ্গা এখন অবক্ষয়ের সম্মুখীন হয়েছে এবং একটি অত্যন্ত দূষিত খালে পরিণত হয়েছে।
ভারত সেবাশ্রম সংঘে যদি আপনারা কেউ একা থাকতে চান সেক্ষেত্রে কিন্তু থাকতে দেয় না ওনারা। যদি আপনারা ৮ জন থাকেন তাহলে কিন্তু ৬০০ টাকা লাগে, সেটা সকাল ৭টা থেকে পরের দিন সকাল ৭টা অবধি কিন্তু থাকা যায়। যদি আপনারা কোনো বাস পার্টি বা গ্রুপে অনেকজন এসে থাকেন সেক্ষেত্রে একটা বড় হলঘর আছে, তো সেইটার জন্য ২৫০০ টাকা লাগে। এছাড়াও কিন্তু ছোট হলঘরও আছে, যার জন্য কিন্তু ১৫০০ টাকা করে কিন্তু লাগে। আর এছাড়াও ওপরে ঘর আছে, ৩০০ টাকা ৬০০ টাকা এরকম কিন্তু থাকা যায়। যেরকম হবে আপনারা এসে থাকবেন, ফোন নাম্বার আছে, ফোন করে আসবেন, আমি নাম্বার ডেসক্রিপশানে দিয়ে দেবো। এখানে কিন্তু কোনো রকম এসি নেই, সম্পূর্ণ নন এসিতে আপনাদের থাকতে হবে। এই হচ্ছে ভারত সেবাশ্রমের সম্পূর্ণ একটা ডিটেলস দিলাম আপনাদের। তো আপনারা চাইলে কিন্তু এখানে এসে থাকতে পারেন। কালী পুজোর সময় কিন্তু এখানে ভিড় হয়, এছাড়াও কিন্তু গঙ্গাসাগরের সময় কিন্তু এখানে ভিড় হয়। গঙ্গার অবস্থা ভীষণ খারাপ, পুরো একদম নোংরা জলে পরিণত হয়েছে, চারপাশে পুরো নোংরা ভেসে যাচ্ছে। আজকের এই ছোট্ট ভিডিওটা আপনাদের কেমন লাগলো, কালীঘাট মন্দির সম্বন্ধে আপনাদের ছোট্ট করে কিছু তুলে ধরলাম কালীঘাট মন্দির সম্বন্ধে। যদি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করবেন এবং সবার সাথে শেয়ার করবেন এবং অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে এরকমই আরও কিছু একদিনের জার্নি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কালীঘাট থেকে আপনাদের সবাইকে জানাই জয় মা কালী।